আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে সেহজাদী borka সেট। আর এই সেহজাদী borka সেটে কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেইলস বলে দিচ্ছি। তাছাড়া শুরুতেই আমি একটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দেওয়ার হেসেল নেই। আপনি প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি এবং যেভাবে ভিডিওতে দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথায় আপনি রিটার্ন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ 3 পার্টের একটি সেট, বর্তমান সময়ের একদম ভাইরাল একটি সেট। আপনি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে কিন্তু ঘের দেওয়া রয়েছে, অলমোস্ট 400 ঘের। আপনি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একদম ফ্রি সাইজের একটি ঘের রয়েছে। আর আমরা এখানে কিন্তু স্টোনগুলো ওয়্যার করেছি খুবই চমৎকারভাবে, দেখতেই পাচ্ছেন অরিজিনাল এমসি স্টোন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখান থেকে কিন্তু সুন্দরভাবে কাট করা রয়েছে, একদম উপর সাইড থেকে নিচ পর্যন্ত কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়াও কিন্তু এটা স্লিভসে যদি চলে যায়, স্লিভসটা খুবই চমৎকার হয়ে থাকবে। স্লিভসের ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু এমসি স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে। আর কাপড়টা রেখেছি আমরা দুবাই চেরি ফেব্রিক্স, একদম ফ্রি সাইজ একটি গের রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা তো থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। বোরকার লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু এই সেটের সাথে রয়েছে অলমোস্ট 300 গের একটি ইনার, একদম ফ্রি সাইজের একটি ইনার আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্রি সাইজের ইনার, বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50। বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে। তাছাড়া যদি স্লিভসে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, সেম ভাবে কিন্তু এমসি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। বোরকার লং সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে রয়েছে একদম লং প্রসেসের ওড়না হিজাব। আপনি দেখতেই পাচ্ছেন অলমোস্ট 90 ইঞ্চি সাইজের একটা ওড়না হিজাব। ওড়না হিজাবে লেয়ারে কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, এমসি স্টোন। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি কাপড় হয়ে থাকবে, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। আর প্রাইসটা দিচ্ছি অনলি মাত্র 2800 টাকা। 2800 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বর্তমান সময়ে এই সেহজাদী বোরকাটি পারচেস করতে পারবেন। আমরা মূলত সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমরা ভিডিওতে যেমন দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি দেখে নিতে পারবেন। তো বিএস এই ছিল আমাদের আউটলেটে থাকা সেহজাদী borka সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি borka এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।